সেই প্রেজেন্টেশিয়া ও রহমান এরmathbb কে দিল কে আদেশ করে উন্নতি করতে হে মঞ্জুর করে नेते মওলা রাহুয়া গণতন্ত্রকে দিন প্রতিষ্ঠিত করে দিয়ে হে কিছু বিপattnনকে আর ঠিকতে পারলো না হত্যা করেছে হে মওলা রাসূল আরবী সেই প্রেজেন্টেশিয়া করছে হে মওলা আজ এই দোয়াটুকু কবুল আর মঞ্জুর করে নি কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দাও হে মওলা রাহুয়া